20 থেকে ছোট মৌলিক সংখ্যাগুলিকে লিখতে বলা হয়েছে। মৌলিক সংখ্যা কি এটা তো জানলে। কোন সংখ্যাগুলিকে বলা হবে মৌলিক সংখ্যা? যে সংখ্যাটি মাত্র দুটি সংখ্যা দিয়ে ভাগ যায় সেই সংখ্যাটিকে বলা হয় মৌলিক সংখ্যা। ওই দুটি সংখ্যা কি কি? একটি সংখ্যা হলো 1, আরেকটি হলো সংখ্যাটি নিজে। আর যৌগিক সংখ্যা কোনগুলিকে বলা হয়? যে সংখ্যাগুলিকে 1 এবং সংখ্যাটি নিজে ছাড়া আরও অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাগুলিকে বলা হয় যৌগিক সংখ্যা। যেমন মনে করো 4, 4-এর কী কী দিয়ে ভাগ যাবে? 1 দিয়ে ভাগ যাবে, 4 দিয়ে তো ভাগ যাবেই, আর কী দিয়ে ভাগ যাবে? 2 দিয়ে। তাহলে দুটি সংখ্যার বেশি হয়ে গেছে, তাহলে 4 সংখ্যাটি কী হবে? যৌগিক সংখ্যা। ঠিক আছে, অর্থাৎ যে সংখ্যাটিকে মাত্র দুটি সংখ্যাতে ভাগ করা যায় সেটি হলো মৌলিক, আর যে সংখ্যাটিকে দুটি সংখ্যার বেশি দিয়ে ভাগ যায় সেই সংখ্যাকে বলা হবে যৌগিক সংখ্যা। তাহলে এখানে 20 থেকে ছোট মৌলিক সংখ্যাগুলি কী কী? 1, 1, 1 তো যৌগিক কোনো মৌলিক নয়, কারণ এককে মাত্র 1 দিয়ে ভাগ যায়, তাইলে 1 মৌলিক সংখ্যার নিয়মে পড়ছে না, আবার যৌগিক সংখ্যার নিয়মে পড়ছে না। ঠিক আছে, তাই 1 মৌলিকও নয় যৌগিকও নয়। তাহলে 20 থেকে ছোট মৌলিক সংখ্যাগুলি কী কী? 2, দেখো 2কে শুধুমাত্র 1 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে ভাগ যাবে, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, মাত্র দুটি সংখ্যা দিয়ে ভাগ গেছে, তাহলে এটিকে বলা হবে মৌলিক সংখ্যা। তাহলে কী কী হবে? 2, 3, 5, 7, 11, 13, 17, 19। আমাকে বলেছে 20 থেকে ছোট, তো 20 থেকে ছোট হলে 19 পর্যন্ত হবে, বুঝতে পেরেছ? এবং 20 থেকে ছোট যৌগিক সংখ্যাগুলি হলো, যৌগিক সংখ্যাগুলি কী হবে? 4, 6, 8, 9, 10, 12, 14, 15, 16, 18। 18 পরে করে তো 20, 20 তো নেওয়া যাবে না, কারণ 20 থেকে ছোট বলেছে, তাহলে 18 পর্যন্তই হবে। দেখো এগুলো সব প্রত্যেকটি দুইটি সংখ্যার বেশি সংখ্যা দিয়ে ভাগ যায়, যেমন 6কে 1 দিয়ে ভাগ যায়, 6 দিয়ে ভাগ যায়, আবার 3 দিয়ে ভাগ যাচ্ছে, 9কে 1 দিয়ে ভাগ যাচ্ছে, 3 দিয়ে ভাগ যাচ্ছে, 9 দিয়ে ভাগ যাচ্ছে, দুটি সংখ্যার বেশি দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে ওইটি কী হবে? যৌগিক। বুঝতে পেরেছো কোনগুলি যৌগিক এবং কোনগুলি মৌলিক? 5, 1 থেকে 10-এর মধ্যে বৃহত্তম মৌলিক সংখ্যা কোনটি? দেখো তো এখানে কী দেওয়া ছিল, 1 থেকে 10-এর মধ্যে কোন কোনগুলি মৌলিক সংখ্যা? 2, 3, 5, 7। এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি হবে? 7। তাহলে 1 থেকে 10-এর মধ্যে বৃহত্তম মৌলিক সংখ্যা কোনটি হবে? 7। 3, 1 এবং 3 দিয়ে গঠিত দুটি সংখ্যা হচ্ছে 13 ও 31। এই দুটি মৌলিক সংখ্যা। 1 থেকে 100-এর মধ্যে এ ধরনের আর কোনো জোড়া আছে কি না বলো। তাহলে 1 থেকে 100-এর মধ্যে এরকম মৌলিক সংখ্যার জোড়া আর আছে কি না দেখতে বলেছে। সংখ্যাগুলি কি কি? 1 আর 3 কত হয়েছে? 13। আর এখানে কি করছে? 3 1, তাহলে হয়েছে 31। আগের সংখ্যাটা পরে পরের সংখ্যাটা আগে নিয়েছে। এখানে এরকম 1 থেকে 100-র মধ্যে কতগুলি আছে বের করতে বলা হয়েছে। আমাদের প্রথমে বুঝতে হবে মৌলিক সংখ্যা মানে কি। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যাটি নিজে দিয়ে ভাগ যায় তাকে বলা হয় মৌলিক সংখ্যা।
তাহলে কোনো একটি সংখ্যাকে কি কি দিয়ে ভাগ যাবে? 1 দিয়ে ভাগ যাবে, আর সংখ্যাটি নিজে দিয়েই ভাগ যাবে, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। এটাকে বলে কি সংখ্যা? মৌলিক সংখ্যা। প্রত্যেক মৌলিক সংখ্যাকে মাত্র দুটি সংখ্যা দিয়ে ভাগ যাবে, কি কি? 1 এবং সংখ্যাটি নিজে, ঠিক আছে। এরকম মৌলিক সংখ্যার জোড়া কি কি আছে? একটি জোড়া আছে 17 এবং 71, আরেকটি কী হবে 37 এবং 73, আরেকটি হলো 79 এবং 97, ঠিক আছে। যেমন আগের সংখ্যাটা পরে, পরের সংখ্যাটা আগে, এখানে চলে গেছে। এছাড়া আর কোনো সংখ্যাই নেই 1 থেকে 100-র মধ্যে এরকম।